আপনি কি জানেন মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কি? উত্তরটা হবে কোনো কাজ পরে করব ভেবে ফেলে রাখা। আগামীকাল থেকে প্রতিদিন সকালে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, এই বছর তো আর কিছু হলো না, আগামী বছরে একটা বিজনেস শুরু করব। এইবার পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে, পরের বার ভালো পরীক্ষা দেব। এই কথাগুলো শুনতে খুবই পরিচিত লাগছে, তাই তো? কিন্তু সত্যিটা হলো সেই আগামীকাল আপনার লাইফে কখনোই আসে না। আপনার জীবনে সবচেয়ে বড় প্রতারকের নাম কি জানেন? না জেনে থাকলে আমি বলছি, কোনো কাজ আপনার সামনে আসলেই বলেন পরে করব, পরে করব। এই উক্তিটি আপনার বড় প্রতারক। আপনার সমস্যা কোথায় জানেন? না জেনে থাকলে এই ভিডিও থেকে জেনে নিন। নাম্বার 1, পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা খুবই সহজ। পরিকল্পনা করলে মস্তিষ্ক আনন্দ পায়। মস্তিষ্ক ভাবতে থাকে, আমি তো প্ল্যান করেছি, তার মানে আমি এগুচ্ছি। কিন্তু বাস্তবে পরিকল্পনা মানে কিছুই না, যদি পরিকল্পনা মোতাবেক কাজ শুরু না করেন। আপনার পরিকল্পনা শুধু তখনই বাস্তব হবে যখন আপনি কাজ শুরু করে দেবেন। নাম্বার 2, সঠিক সময়ের অপেক্ষা বন্ধ করুন। আমরা অনেকেই ভাবি সময় হলে শুরু করব। আমার জীবনটা যখন গুছিয়ে নিতে পারবো তখন না হয় শুরু করব। আমাদের এই ভাবনাটা ভুল। জীবনে কখনোই সব কিছু নিখুঁতভাবে ঠিকঠাক হবে না। পারফেক্ট টাইমের আশায় আপনার মূল্যবান সময়টা নষ্ট করছেন। নাম্বার 3, ছোট ছোট পদক্ষেপ শুরু করুন। একদিনে বড় কিছু হবে না, সফলতা রাতারাতি আসে না। কিন্তু প্রতিদিন মাত্র 10 মিনিট কিছু করেন, সেটাই আপনাকে প্রতিদিন এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, ছোট পদক্ষেপ পারে বড় সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে। নাম্বার 4, ব্যর্থতার ভয়কে জয় করতে শিখুন। আপনি একটা কাজ শুরু করলেন, ব্যর্থতা আসবেই। আর এই ব্যর্থতা কেন আসে? আপনি চেষ্টা করেছিলেন বলেই। আপনি যদি ব্যর্থতার ভয় পেয়ে থেমে যান, তাহলে আপনার সফলতাও থেমে যাবে। কিন্তু এই ব্যর্থতা থেকে যদি শিখতে থাকেন, তাহলে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, জীবন কাউকে পরে করার সুযোগ দেয় না।
একটা প্রবাদ আছে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো জীবন আপনাকে পিছনে ফেলে দেবে। আজ থেকেই ছোট ছোট কিছু করা শুরু করুন। আপনি যদি স্টুডেন্ট হন, তাহলে প্রতিদিন অল্প অল্প করে বই পড়ুন এবং পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আপনার ফিটনেস সুন্দর করতে চাইলে আজ থেকেই প্রতিদিন 10 মিনিট ব্যায়াম করুন। নতুন কিছু শিখতে চাইলে ইউটিউবে মোটিভেশন ভিডিও দেখুন। একটা মেয়েকে অনেক ভালো লাগে, তাহলে আজই প্রপোজ করুন। আগামীকাল হয়তো সে অন্য কারো হয়ে যেতে পারে। নাম্বার 5, আপনাদের জন্য শেষ উক্তি, যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অসম্ভব। আর একবার শুরু করলেই অসম্ভব কাজটাও সম্ভব হয়ে যায়। একবার চেষ্টা করে দেখুন, আগামীকাল নয়, আজই শুরু করুন। কারণ জীবন আপনার জন্য একদিনও অপেক্ষা করবে না। আপনি যদি সত্যি বদলাতে চান, তাহলে এই ভিডিও শেষ হবার পরে কিছু একটা শুরু করুন। আপনার আজকের পদক্ষেপ ভবিষ্যতের গল্প গড়বে। বন্ধুরা, সফলতার ছায়ার সাথে থাকুন। আপনার স্বপ্নের পথে আমরা আছি আপনার পাশে। যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, কোন টিপসটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে আমাদেরকে বলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফলতার ছায়া চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।